নমাজি বনো, জমাতর সাথে নিজরে নমাজ পড়নেওয়ালা বানাও, প্রত্যেক কাম তাকে নমাজরে প্রাধান্য দেও। নমাজ ছাড়া তো আমরা কোনো অস্তিত্বও নাই। নমাজ যে নমাজের ওয়াজ করা লাগে, নমাজর লাগি আলাদা আপনার ওয়াজ করা লাগে, এইখানের তো কোনো কথাও নাই। মানুষরে পুরাপুরি মুসলমান কিলা বানানি যায় ওখানোর লাগে ওয়াজ করা হইতো, নমাজের তো আলোক কোনো ওয়াজ করার প্রয়োজনও আসলো না, কারণ নমাজ হইল দিনের খুঁটি, নমাজ যদি থাকে না দিনের খুঁটিও আপনার মধ্যে নাই। যার কারণে দোস্ত হল, আমার যুবক হল, নিজরে নমাজই বানাও। তো নমাজ ও আতা জাকাতা, এবং যারা জকাত আদায় করব। দেখো আগে কইছেন বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করডা, এখন আলাদাভাবে কইতারা জকাত আদায় করডা, আমরা জকাতেও ফাঁকি দেই। জকাত আলাদা জিনিস, এবং এছাড়াও আপনার পয়সা লাগতো। জকাত মাত্র আড়াই পার্সেন্ট। সাহাবা একরামে ইলা বাসইন নিজের ফিফটি পার্সেন্ট ইনকাম রে আল্লাহর রাস্তা অর্থাৎ এইভাবে সোশ্যাল ওয়ার্কও লাগাইতা, কেউ থার্টি পার্সেন্ট লাগাইতা, কেউ ফোরটি পার্সেন্ট লাগাইতা। আমরা আড়াই পার্সেন্ট জকাত আদায় করি না। জকাত এটা আড়াই পার্সেন্ট, এটা তার বিশেষভাবে আপনার আদায় করতেও লাগবো ফরজ, এবং এছাড়াও আপনার দিনই দায়িত্ব হইল আরও সামাজিকভাবে যারা অসহায় দুর্বল এরার উপরে আপনার পয়সা খরচ করা। কারণ সারা পয়সা এটা আপনার নয়, এটা আল্লাহ আপনার দিছই, যেভাবে আপনি উপভোগ করডা এইভাবে কিছু পয়সা আল্লাহ কইছেন না সারা দিলাও, কিছু একটা পয়সা আপনি মানুষরেও দিতা, আর যেটা আপনি মানুষরে দিবা এটা মনে করবা না এটাই আপনার পয়সা কমাই লইব। মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, সদকায় কোনো মাল তাকে কমায় না। আপনি আইজ একশো টাকা পাঁচশো টাকা সদকা করই, দেখবা এই পাঁচশো টাকা আপনার পাঁচ হাজার পঞ্চাশ হাজার ঘুরাইয়া দিতে পারে। বা আপনার জীবনের মধ্যে এমন কোনো সমস্যা দূর করে দিব যে সমস্যায় হয়তো আপনার এলা পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাইতো আসলো। তো এইভাবে বিভিন্ন বিপদ আপদ সদকার দ্বারা দূর হয়, জীবনের মধ্যে বরকত হয়। বরকত খালি পয়সার নাম বরকত নাই, বরকত হইল আভ্যন্তরীণ একটা জিনিস, আভ্যন্তরীণ একটা সুখ, শান্তি, আরাম, হাসি, খুশি, আজীব একটা জিনিস, যেটা যদি আপনি দেখবার হয়, আপনি আবার ও ফিলস্তিনের উদাহরণ আই হয়, ফিলস্তিনের মুসলমান হলরে দেখুন যে নিজের সন্তান আদি মরিয়া যার, গোর দুলিশাত হইয়া যার, এরপরেও মুখের মধ্যে একটা হাসি, ওটার নাম হইল বরকত। সুখী জীবন, টেনশন ফ্রি জীবন, ইমানর লাগি কুফর এবং সেই কুফরিয়া নিজামর বিরুদ্ধে খাড়া হইয়া এত সব কষ্ট সহ্য করার পরেও মুখের মধ্যে যে হাসি খুশি, একে অন্যের লগে মায়া মহব্বত, এ জীবনটা এনজয় করা, ওটা হইল কিতা, ওটা বরকত। যেগুলা লক্ষ লক্ষ টাকা যারা উপার্জন করে এরা মনে করা কাছে এইরকম খুশি নাই।